প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, krishi kotha ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন। সঙ্গে আছি আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি নেত্রকোনা জেলা, মদন উপজেলা। এখানে এক ভাই, উনি হাঁসের খামার করছেন। এই হাঁসের বাচ্চা কোথা থেকে সংগ্রহ করছেন এবং এই বাচ্চাগুলো কত টাকা দরে সংগ্রহ করছেন এবং এই হাঁস পালনে তার কতটুকু অভিজ্ঞতা বা কত কত বছরের অভিজ্ঞতা, সেই কথাগুলো জানবো খামারির কাছ থেকে। চলুন সরাসরি খামারির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারটি দেখছেন, এই খামারটি ভাইয়ের। উনি হাঁস পালন করেন। হাঁস পালন করার অভিজ্ঞতা অনেক দিনকার, তারপরেও বিস্তারিত তথ্যগুলো নেব খামারির কাছ থেকে। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শরীফ মিয়া।
মোহাম্মদ শরীফ মিয়া। আপনার গ্রামের বাড়ি কোথায়?
জি, কুলিয়াটি দক্ষিণপাড়া।
হ্যাঁ, কলিহাটি দক্ষিণ পাড়া। আপনি এখানে হাঁস নিয়ে আসছেন আর কি কবে বা কখন?
ও, এই জায়গায় তো মনে হয় প্রত্যেক দিনই আমি হাঁস আনি।
হ্যাঁ হ্যাঁ, হুম
এটাই হলো সামনে হাওর, এটা আমাদের রাখা হয়।
হুম, যাক, আপনি হাঁসগুলো হাওয়ারে রাখেন।
জি।
আচ্ছা, এই এখন এই হাঁসের বয়স কত আপনার?
এই হাঁসের বয়স এখন 5 মাস।
আপনার এই হাঁসের বয়স এখন 5 মাস চলতেছে।
জি জি।
আচ্ছা, এখানে তো আপনার মিক্সার বাচ্চা বা মিক্সার হাঁস দেখতেছি, পুরুষ এবং মহিলা মিক্স করা দেখতেছি।
এটা মনে করেন
তো এই বাচ্চাগুলো আপনার কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা কুটির কোনা থেকে,
কার কাছ থেকে সংগ্রহ করছিলেন?
সালাম ভাইয়ের কাছ থেকে।
সালাম ভাইয়ের কাছে সংগ্রহ করছিলেন।
জি।
তিনি কি আপনার বাচ্চার দাম কত করে নিয়েছিল?
30 টাকা পিস নিছে, তবে 1 মাস আগে এটার অর্ডার করা দিয়ে হয়েছে, তারপরে 1 মাস পরে আমার কাছে পাঠাইছে আর কি।
হুম হুম হুম, এক মাস আগে আপনারা বুকিং করছেন।
জি জি।
বুকিং করার পরে আপনার এই বাচ্চাগুলা এক মাস পরে ওনারা দিছেন।
হ্যাঁ জি।
আচ্ছা, ঠিক মতোই কি বাচ্চাগুলো দিয়েছিলেন? যে ডেটে আপনার অর্ডার নেওয়া আছে সেই ডেটেই দিয়েছিলেন আজকে?
হ্যাঁ সঠিকভাবে। হ্যাঁ, যেভাবে কথা ছিল ঠিক সেইভাবে সে পূরণ করছে আর কি।
জি জি। যাই হোক, আপনার হাঁসের বয়স তো এখন 5 মাস।
5 মাস।
5 মাস। এখন এই হাঁসের যে পুরুষ এবং মহিলা মিক্স করা, কারণটা কি?
জি। এটা মনে করেন যে এই যে হাঁসে যে ডিম পারে, মনে হয় যে হাঁসাহাঁসি দুটোটাই হয়।
হুম হুম
আর কেউ যদি চায় যে শুধু এক জাত আনবে তাহলে ওইটা দিবে, আর কেউ যদি চায় যে এভারেজ আমি চাই তাহলে অর্ধেক অর্ধেক হবে আর কি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তার মানে আপনি অ্যাভারেজ আনছেন আর কি, অ্যাভারেজ আনছেন।
জি জি।
প্রিয় দর্শক, উনি যার কাছ থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করছেন এবং যিনি ওনার হাঁসের বাচ্চাগুলো দিয়েছেন তার কাছ থেকে তিনি অ্যাভারেজ গড় মানে পুরুষ মহিলা মিক্স বাচ্চাগুলো আনছেন।
এবং বাচ্চার অর্ডারটা দেওয়া হয়েছিল এক মাস আগে এবং বাচ্চাটা নেওয়া হয়েছিল এক মাস পরে। খামারের কথা অনুসারে বা কথা জানতে পারলাম যে হ্যাচারির মালিক যেভাবে অর্ডারটা নেয় ঠিক সেভাবে ডেলিভারি দিয়ে থাকেন। সেটা হচ্ছে আপনাদের এই মদনপুর থানাতেই বাচ্চাগুলোর ওনারা হ্যাচিং করে থাকেন। আচ্ছা, এই হাঁস পালন করতে গিয়ে আপনারা কি সমস্যার সম্মুখীন হয়ে থাকেন এবং হ্যাচারির মালিক যারা, উনি আপনাকে কতটুকু পরামর্শ বা কতটুকু সলিউশন দিয়ে থাকেন, সমাধান দিয়ে থাকেন?
এটা মনে ওনা তো মনে করেন যে যা লাগে আর কি, প্রথম অবস্থায় তো দেন যে এই যে হাঁসের নরম যে একটা খাদ্য, এই যেমন চাউল আছে না, চাউল ভাজলে পরে কিন্তু কই হয়, এই কইটা প্রথমে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, কই হয়। হাঁসের মূলত ভ্যাকসিন করতে হয় দুটো, একটা ডাক প্লেগ এবং একটা ডাক কলেরা।
জি জি,
এই ভ্যাকসিনগুলো বা বিভিন্ন রোগের বিভিন্ন ওষুধ এই সহযোগিতা করে কারা?
এই যাদের কাছ থেকে হাঁস আনা হয়, যেমন সালাম ভাইয়ের কাছ থেকে হাঁস আনছি, তিনি আমাকে রিং কইরা বইলা দেন যে কোন টাইমে কোনটা ভ্যাকসিন করতে হবে।
যাদের কাছে সালাম ভাইয়ের কাছে বাচ্চা আনছেন ওনারা সমাধান করে ওখানে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওনারাই আপনাদের উপর খেয়াল রাখেন আর কি এই হাঁস পালনে।
জি জি, সব সময় খেয়াল রাখেন।
আচ্ছা, হাঁস পালন করে আপনি কি মনে করেন যে কতটা লাভবান হয়েছেন?
এটাই মনে করেন যে জানের বস্তু বাইচা থাকলে ব্যবসা আছে।
হুম হুম হুম, যাই হোক,
এই বছর মনে করেন যে আমার এই 40,000 টাকা খরচ আসছে, আর 70,000 টাকা ব্যবসা হয়েছে আর কি, 1,20,000 টাকা হাঁসটা বিক্রি হয়েছে।
মোটামুটি হয়েছে আর কি।
জি জি,
আচ্ছা, হাঁসগুলো এই রাখেন কোথায় আপনারা, মানে চড়ান কোথায়, মানে খাবারের জায়গাটা যেখানে রাখেন, যেখানে খাবার হাওরে।
ও মানে খাবার জায়গা হাওরে আর কি। জি,
প্রিয় দর্শক, <clears throat> আমার এই হাঁস পালন করেন এবং এই হাঁস হাওরে রাখেন বা হাওরে হাঁসগুলি খেয়ে থাকেন। আচ্ছা, হাওরে হাঁস কী কী খায় আর কি?
শামুক, ধান, বিভিন্ন জাতের মানে কাঁকড়া, মাছ টাছ ইত্যাদি ইত্যাদি।
হুম হুম, মানে ইত্যাদি বিভিন্ন মিক্সিং খাবার খায় থাকেন, পোকামাকড় ইত্যাদি।
জি জি জি।
তাছাড়া আপনারা সকাল বিকাল এবং দুপুরে কয় বেলা খাবার দেওয়া লাগে এক্সট্রা বাড়তি খাবার?
ও হাঁসের এটা মনে করেন যে এখন লাগতেছে না, পরে লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখনও লাগে না, তার মানে টোটালি।
না, পরে দুইবার লাগবে আর কি।
হ্যাঁ, পরে কখন লাগবে?
পরে মনে করেন যে মাঘ, ফাল্গুন, চৈত এই পর্যন্ত।
ওই সময় আর কি কেন লাগবে আপনার পরে?
এই তখন মনে করেন যে হাওরের খাবারটা খাইতে পারবে না, তখন আমার নিজের হাত থেকে খরচ করে খাওয়াইতে হবে।
তার মানে এখান থেকে এখানে পানি থাকবে না, পানি কমে যাবে, খাবারের সংখ্যাটাও কমে যাবে।
না না, জি জি,
প্রিয় দর্শক, খামারের আর একটা গুরুত্বপূর্ণ কথা শুনলাম, সেটা হচ্ছে পানি যখন একবারে কমে যায় তখন বিলের খাবারটা নাই হয়ে যায়। সেক্ষেত্রে খামারে যে একটা এক্সট্রা পুঁজির প্রয়োজন হয়, সেই পুঁজিটা হাঁসের পিছিয়ে ব্যয় করে। আচ্ছা, যে পুঁজিটা আপনার ব্যয় করেন তাছাড়াও কি আপনার হাঁস পালনে লাভবান হওয়া যায় বা লাভবান হতে পারছেন?
এটা মনে করেন যে হাঁসের যদি দিয়ে যায় তাহলে ব্যবসা করা যায়।
যদি যান মানে হাঁস ভালো থাকে আর কি।
হ্যাঁ, ভালো থাকলে তাহলে ব্যবসা করা যায়।
হাঁসের কি কি রোগ হয় আর কি আপনার অভিজ্ঞতা থেকে বলবেন আর কি।
মনে করেন যে ডাক প্লেগ আর হাউল কলেরা, আর একটা মাথা ঘুরানি একটা রোগ আসে, এই রোগটায় বাঁচানো যায় না হাঁসটা।
হুম হুম, এই রোগে আর আর আচ্ছা, ডাক কলেরা বা ডাক প্লেগ এই রোগের লক্ষণটা কি?
এটা মনে করেন যে যেটা এই হাউল কলেরা, এটা হাঁসটা বসা যাবে, হ্যাঁ কোমরে ধরবে আর কি।
ফাউল কলেরা, মানে কলেরা, হ্যাঁ
আর যেটা ডাক প্লেগ বলতেছে এটা মাথাটা ফুলে যাবে।
মাথা ফুলে যাবে। আচ্ছা, তাছাড়া আমি বিভিন্ন খামারে যা দেখছি যে হাঁসের পা পড়ে যায়, মানে প্যারালাইসিস, এই রোগটাকে আপনারা কি বলেন? মানে শেষটা হাঁটে, মানে হাঁটতে পারে না, চিত হয়ে যায়, কাত হয়ে যায়, এরকম তো হয় হাঁসের, হয় না?
হ্যাঁ হয়,
হয়। এখন এই রোগটাকে আপনারা কি বলেন?
এটা মনে করেন বয়রা হয়ে যায়, কলেরা আর কি।
কলেরা বলেন আর কি।
জি।
প্রিয় দর্শক, আমার এই খামারে উনি হাঁস পালন করার অভিজ্ঞতা থেকে ওনারা যে কলেরা রোগ বা বিভিন্ন ডাক প্লেগ রোগ হয়ে থাকে, রোগের যে লক্ষণগুলো ওনারা বললেন, এই রোগের লক্ষণগুলোর যেভাবে হয় সে রোগের যে সমাধানগুলো দরকার আছে, এই সমাধানগুলো আপনারা কোথায় যান? সমাধান কারা দেয়?
সমাধান মনে করেন যে সালাম ভাই আছে, যার কাছ থেকে বাচ্চাটা আনা হয় সেই জায়গা থেকে।
যার কাছ থেকে বাচ্চা আনছেন। তো ওনারা যার কাছে বাচ্চা সংগ্রহ করছেন, বাচ্চা নিয়ে থাকেন, এই বাচ্চা যেখান থেকে নেন তারাই এই সমস্যার সমাধান করে থাকেন। তো সব মিলিয়ে সালাম ভাইয়ের হ্যাচারি মালিক, ওনাকে অসংখ্য ধন্যবাদ এই খামারের দিকে সাথে যোগাযোগ রাখার জন্য। কারণ খামারিরাই হ্যাচিংয়ের মূল লক্ষ্য। কারণ খামারিরা যদি না খামার পরিচালনা না করতে পারে, সেক্ষেত্রে খামারের হ্যাচিংয়ের কোনো লাভ নাই। তাই খামারের দিকে হ্যাচিংরা অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।